খানাকুল থানা থেকে যে পুলিশ বন্ধু যারা আছে, যাদের বিভিন্ন আপদে বিপদে পুলিশকে সহায়তা করেছে, যেমন অগ্নি নির্বাপনের ক্ষেত্রে সেনহাটে, তার সাথে সাথে আমাদের তিলকচক মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল খুব ভয়াবহ, সেইখানে একটি পচাগলা মৃতদেহ উদ্ধারের ক্ষেত্রে, বহু বিভিন্ন ক্ষেত্রে আমি দেখেছি খানাকুলের মানুষজন পুলিশের পাশে দাঁড়িয়েছে এবং সেটাকেই একটি স্বীকৃতিস্বরূপ আমরা তাদের কাছে ডেকেছিলাম এবং সম্বর্ধিত করেছি। এর সাথে সাথে আমাদের খানাকুল থানায় প্রায় তিরিশটিরও বেশি মোবাইল, কিছুদিন আগেও আমি আবার এই হারানো মোবাইলগুলো ফিরিয়ে দিয়েছিলাম, আবারও আমরা এই তিরিশটি মোবাইল আমরা রিকভার করেছি এবং বিভিন্ন জায়গা থেকে, যেমন ব্যাঙ্গালোর, মুম্বাই, উড়িষ্যা, এইসব জায়গা থেকেও মোবাইল ফোন আমরা রিকভারি করে এনেছি। এটা সত্যি একটা উল্লেখযোগ্য মানে ভূমিকা আমাদের সাইবার হেল্প ডেস্ক খানাকুল থানা নিয়েছে। এর সাথে সাথে আমরা প্রায় চার লক্ষ টাকার মতন ফ্রড অ্যামাউন্ট, যেটা সাইবার ফ্রডের মাধ্যমে বিভিন্ন মিউল অ্যাকাউন্টের থ্রু দিয়ে ফ্রডের যে ফ্রডস্টার তার কাছে পৌঁছে গিয়েছিল, সেইখান থেকে আটকে সেটাকে ফিরিয়ে আনা, এটা সত্যিই খুব কষ্টসাধ্য এবং খুব বুদ্ধির কাজ, এবং সেটা করতে পেরেছে আমাদের আমাদের সাইবার হেল্প ডেস্ক, সেই জন্যে তাদের সাধুবাদ প্রাপ্য। রিকভার অ্যামাউন্ট এবং টোটাল রিকভারি মোবাইল, মোবাইল রিকভারিতে জেলার মধ্যে আমরা ফার্স্ট আছি খানাকুল থানা। এটা সত্যিই খানাকুলবাসীর মনে আরও বিশ্বাস জন্মাবে এবং আমাদের সাইবার হেল্প ডেস্ক যে ভালো কাজ করছে, এটা সেটার একটা বলতে গেলে সার্টিফিকেট। প্রচার আমরা প্রচারের উপর আমরা জোর দিচ্ছি, আরও প্রচার, প্রচারের শেষ নেই, প্রচার আমাদের আরও বাড়ানো উচিত, এটা আমরাও অনুভব করছি। তার সাথে সাথে আমাদের যে ইয়ে ফ্রডের যে মোডাস অপারেন্ডি, এটাও চেঞ্জ হতে থাকে। যেমন মাঝে দেখা গেছিলো যে এলপিজি গ্যাসের সাবসিডি, সাবসিডির নাম করে ফোন আসতে থাকে যে আপনার এই অ্যাকাউন্টে ঢুকেছে সাবসিডি। এবার নতুন কোনো যদি সেন্ট্রাল স্কিম বা কিংবা স্টেট স্কিম থাকে, তার অ্যাকাউন্টের নাম্বার ঢুকছে, তার অ্যামাউন্ট ঢুকছে তার অ্যাকাউন্টে, তো তখন বলা হয় ওটিপি গেছে একটা। মানে যারা ফ্রড করছে তারাও প্রতিনিয়ত এই যে ট্রেন্ডিং যে বিষয়গুলি সেগুলো নজরে রাখছে, যাতে মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্য হয়। এখন আর ওই বলে না যে আপনার ক্রেডিট কার্ডটা লক হয়ে গেছে, আপনি ওটিপিটা দিন, এটা বলবে না। এখন বলবে যে কোনো আবাস যোজনাতে আপনার টাকা ঢুকেছে, কিন্তু আপনি জাস্ট একবার আমাদের ভেরিফিকেশনের জন্য ফোন করেছি, দেখুন ভেরিফিকেশন কোডটা গেছে, এই কোডটা আমাকে জানান। এবার সত্যিই তো হয়তো আসছে। এই ব্যাপারগুলো ফ্রড যারা করছে তারা লক্ষ্য রাখে যে এখন বাজারে সব থেকে বেশি সহজে বিশ্বাসযোগ্য কোন এনভায়রনমেন্টটা খাবে। তা আমাদেরও এই ট্রেন্ডিং যে বিষয়গুলি আছে এগুলোকে ইনক্লুড করে এগুলোকে ইনক্লুড করার আমরা চেষ্টা করে যাচ্ছি ম্যাক্সিমাম।
উচিত নয়।
আরও এটার যাতে প্রতিনিয়ত আমরা এটাকে ইনকর্পোরেট করে আরও প্রচারটা বাড়ানো দরকার।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।